আরে আমার যে আপন মানুষ ফার্স্ট অফ অল এটা আমি ফিল করব যে এটা আমার লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ পৃথিবীর সব কিছু আমার থেকে দূর হয়ে যাক গাড়ি যাক বাড়ি যাক টাকা যাক সব দূর হয়ে যাক বাট এই মানুষটা আমার থেকে দূরে চলে যাবে এমন কোনো কাজ আমি জীবনেও করব না যে কিনা বলেন যে আপনার যোগ্য হবে সে আপনার মন ভাঙবে না যে আপনার যোগ্য হবে সে আপনার বিশ্বাস নিয়ে খেলবে না যে আপনার যোগ্য হবে সে আপনার মনটাকে ভেঙে চুড়ে চূর্ণ বিচূর্ণ করবে না তো যে আপনাকে মন ভেঙে দিয়েছে তার জন্য শুকুর হন কারণ সে মন না ভাঙলে আপনি বুঝতেই পারতেন না যে মানুষ হচ্ছে সবচেয়ে বড় বেইমান আর আল্লাহ হচ্ছে আমার সবচেয়ে কাছের সন্তান ঠিক কিনা বলেন যদি আপনার জীবনে কখনো কোনো মানুষ আপনাকে কষ্ট দেয় আপনাকে আঘাত করে তবে আপনি কি করবেন হতে পারে আপনাকে আপনার ওয়াইফ কষ্ট দিয়েছে হতে পারে আপনাকে আপনার হাজবেন্ড কষ্ট দিয়েছে হতে পারে আপনাকে আপনার বন্ধু কষ্ট দিয়েছে অর্থাৎ আপনার জীবনের সবচেয়ে ভালোবাসার মানুষ কাছের মানুষ আপন মানুষ আপনাকে কষ্ট দিয়েছে আঘাত করেছে কিংবা সমাজের মানুষ আপনাকে কষ্ট দিয়েছে এই কষ্ট দূর করতে ইসলাম আপনাকে কি আমল শিখিয়েছে কোরআন কি সলিউশন দিয়েছে রসুল হাদিস কি বলছে আজকে আমরা পাঁচটি পয়েন্ট এই বিষয়গুলো জানবো বলেন সবাই আল্লাহ। ফার্স্ট অফ অল যদি আপনাকে মানুষ কষ্ট দেয় আঘাত করে দুর্ব্যবহার করে আপনি যে ব্যবহারের যোগ্য নন সে ব্যবহার করে মাথায় রাখবেন এই ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হচ্ছে হ্যার ফ্রাস্ট ইন অলস আলাহ আল্লাহর উপরে এই বিশ্বাসটা রাখবেন যে আপনার জীবনে যে মানুষ এসেছে এটাকে আল্লাহরাল্লাহ নিজেই পাঠিয়েছেন এবং যে মানুষটা আপনার জীবন থেকে চলে গেছে এটাও আল্লাহ তাআলা নিজের ইচ্ছায় দূর করে দিয়েছেন যে মানুষটা আপনাকে কষ্ট দিয়েছে এটাও আল্লাহর ইচ্ছায় হয়েছে যে মানুষটা আপনাকে আজকে চিট করেছে এটাও আল্লাহর ইচ্ছা হয়েছে কারণ ট্রাস্ট মানেই হচ্ছে এটা ভরসা মানেই হচ্ছে এটা তাওয়াক্কুল মানে এইটা whatsoever has happened with me Allah Subhanahu wa ta'ala has decided for me আমার জীবনে ভালো হোক খারাপ হোক যা কিছু হয়েছে যে যেমন ভাবে হয়েছে যখন হয়েছে যেভাবেই হোক না কেন এর ভেতরে কোন না কোন আপনার যোগ্য হবে সে আপনার মন ভাঙবে না যে আপনার যোগ্য হবে সে আপনার বিশ্বাস নিয়ে খেলবে না যে আপনার যোগ্য হবে সে আপনার মনটাকে ভেঙে ছুড়ে চূর্ণ বিচূর্ণ করবে না তো যে আপনাকে মন ভেঙে দিয়েছে তার জন্য শুকুর গুজার হন কারণ সে মন না ভাঙলে আপনি বুঝতেই পারতেন না যে মানুষ হচ্ছে সবচেয়ে বড় বেঈমান আর আল্লাহই হচ্ছে আমার সবচেয়ে কাছের সন্তান। ঠিক কি না বলেন একটা আয়াত বলি খুব খেয়াল করে শুনুন আয়াতটা আশা করতে এই আয়াতটা আপনার লাইফের 80% ডিপ্রেশন দূর করে দিবে বলেন সবাই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ তাআলা বলেন ওয়া আসা আন তাকরাহু শাইআউ ওয়া হুয়া মাঝে মাঝে কোনো জিনিস তোর মনে হয় যে এটা আমার লাইফ এর জন্য পারফেক্ট নয় এটা ঘটে যাওয়াটা ঠিক হয় নাই এটা আমার বড্ড অপছন্দের হয়েছে এটা আমার জন্য কষ্টের হয়েছে কিন্তু আল্লাহ বলছে বান্দা তোর মনে হচ্ছে এটা কষ্টের তোর মনে হচ্ছে এটা ঠিক হয় নাই কিন্তু মাঝে মাঝে যা আমাদের ঠিক মনে হয় তা ভুল হতে পারে আর মাঝে মাঝে যা ভুল মনে হয় তা ঠিকও হতে পারে ঠিক কিনা বলেন বিকজ ইউ ডোন্ট নো অ্যাবাউট আওয়ার ফিউচার

নীরবতা আপনি নীরব থাকবেন জবাব দিবেন না মাথা রাখবেন বেইমানকে জবাব দিবে সময় এবং আমার আল্লাহ এবং বেইমানকে যদি আপনি আল্লাহর উপরে ছাড়তে পারেন বেঈমান এমন শাস্তি পাবে যে আগামীতে বেইমানি করা সাফটাই মিটে যাবে ঠিক কিনা বলেন হ্যাঁ ফেন্ট্রাস্ট ইন দা লস আলা ভরসা রাখেন বিশ্বাস রাখেন কারো আচরণে কষ্ট পাওয়া এটা কখনো মমিনের কাজ হতে পারে না ঠিক কিনা বলেন এক নাম্বার কাজ দুই যে কষ্ট দিয়েছে তার প্রতি আপনি হতে পারে আপনার বন্ধু হতে পারে আপনার আপন কোনো মানুষ মাথায় রাখবেন যে আপন হয় খাবারও বলছি যে আপন হয় সে আপনার মনটাকে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করতে পারে না আরে আমার যে আপন মানুষ ফার্স্ট অফ অল এটা আমি ফিল করব যে এটা আমার লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ পৃথিবীর সব কিছু আমার থেকে দূর হয়ে যাক গাড়ি যাক বাড়ি যাক টাকা যাক সব দূর হয়ে যাক বাট এই মানুষটা আমার থেকে দূরে চলে যাবে এমন কোনো কাজ আমি জীবনেও করবো না ঠিক কিনা বলেন কিন্তু এই কাজ যে করে বুঝতে হবে সে আপনাকে ভালোবাসে না অতএব যে আপনার সঙ্গে বেঈমানি করছে কষ্ট দিচ্ছে কথা দিয়ে আঘাত করতেই আছে তার প্রতি আপনি মায়া কাটিয়ে ফেলুন কারণ মায়া এক নির্লজ্জ অনুভূতির না মায়াটা হাজার চেষ্টা করলেও আসে না আবার যখন চলে আসে হাজার চেষ্টা করলেও মানুষ মায়াটা কাটায় উঠতে পারে না মায়া পৃথিবীতে এমন একটা জিনিস মায়াতে যে পড়ে যায় সে তার ব্যক্তিত্ব ভুলে যায় সম্মান ভুলে যায় পজিশন ভুলে যায় মায়া এমন একটা জিনিস যে জিনিসটা একজন সুস্থ মানুষকে অসুস্থ করে দেয় ঠিকই না বলেন মায়া কাটায় ফেলা মায়া যত বেশি কষ্ট তত বেশি আর একটা কথা আমি আগেও বলেছিলাম আজকেও বলছি লাইফে কখনো কোনো ভুল মানুষের প্রতি স্টাক হবে না এটা ইসলামের নিয়ম নয় মাথায় রাখবেন এই পৃথিবীতে সবচাইতে বিগ চ্যালেঞ্জ হচ্ছে একাকিত্বের মাঝে সুখ খুঁজে নেওয়া এই পৃথিবীর সবচাইতে বড় বিগ চ্যালেঞ্জ হচ্ছে নিজে নিজেই সুখী হওয়া এ পৃথিবীর সবচেয়েতে বড় বিগ চ্যালেঞ্জ হচ্ছে কারোর থেকে কোনো এক্সপেকটেশন না রাখা এবং মাথায় রাখবেন যখন আপনি নিজের প্রতি নিজে নির্ভরশীল হবেন কারোর থেকে কোনো এক্সপেকটেশন নাই আপনার মতো সুখী মানুষ সেকেন্ড আর কেউ হতে পারবে না ঠিক কিনা বলেন অনেকেই ভাবে আমুকে ছেড়ে চলে গিয়েছে আমাকে আমি গলায় ফাঁসি দিব আমি আর বাঁচবো না আমি মরে যাব এই করব হ্যান কেরেঙ্গে ত্যান কেরেঙ্গে হামার যায়ঙ্গে উস্তি বিনা হাম জি নেই পায়ঙ্গে মরে যাব তাকেই লাগবে তাকেই দরকার মাথায় রাখবেন যে ছেড়ে গেছে সে আপনার যোগ্য নয় এবং যে আপনার যোগ্য তাকে খুঁজে খুঁজে বের করতে হবে না রাইট টাইমে তাকে আল্লাহ নিজেই আপনার জীবনে পাঠিয়ে দিবে ঠিক না বলেন অতএব কারোর জন্য মন ভাঙার প্রয়োজন নেই পৃথিবী অনেক বড় কেউ যদি আমার মন ভেঙে চলে যায় আই ডোন্ট কেয়ার কারণ আমি বিশ্বাস করি যে আজকে আমার মন ভেঙে চলে গিয়েছে আগামীতে এমন একজন মানুষ আসবে যে আমার ভাঙ্গা মনটাকে আবার জোড়া লাগায় দেবে ঠিক কিনা বলেন আর ভি দুঃখ হে জমানে মে মোহাব্বত সেওয়া রাহাতে আর ভি হে ওসল কে সেওয়া তু নেহি তো কই অর সহি কই আর নেহি তো কই আর সহি বহুত লম্বি হেয়ে জমি মিলে গীলা হাসি এ জামান এম এ সলাম তু অকেলাতু নেই একজন গেছে তো কি হয়েছে মাথায় রাখবেন আমি মায়া কাটায় উঠবো কে কষ্ট দিল কে আঘাত করলো দেখার টাইম আমার কাছে নাই ঠিক কি না বলে দুই নম্বর যে আপনাকে কষ্ট দিচ্ছে তার প্রতি মায়া কাটায় ফেলবেন দেখবেন ওর কষ্ট আপনার কাছে কষ্টই মনে হবে না রাজি আছেন তো ইনশাআল্লাহ তিন নাম্বার ওকে এনি ইওর ক্যারিয়ার ফোকাস অন কাজে ব্যস্ত হয়ে যান আমি দুই তিন বছর আগে একটা কথা বলেছিলাম যে তার নিজের ক্যারিয়ার নিয়ে ব্যস্ত হয়ে যায় যে তার নিজের কাজে মগ্ন হয়ে যায় নেশাগ্রস্তের মতো একদম নেশায় সে পড়ে যায় কে তারে ভালোবাসলো কে তারে ভালোবাসলো না কে তারে ছাড়লো কে তারে ছাড়লো না ইট মাথায় রাখবেন যারা ক্যারিয়ারে ফোকাসড যে তার কাজের মূল্য বোঝে যে তার নিজের কাজে অ্যাক্টিভ কে তারে ভালোবাসলো কে বাসলো না কে ছাড়লো কে ধরলো তার ভাবার টাইম নাই সে বিশ্বাস করে আমি যদি আমার পরিবর্তন করতে পারি আমি যদি অবস্থার পরিবর্তন করতে পারি আজ যারা অবহেলা করছে আগামী দুই বছর পরে এরা আমাকে এক নজর দেখার জন্য পাগল হয়ে যাবে ঠিক কিনা বলেন কাজে ফোকাস কে মন ভেঙে দিয়েছে কে কষ্ট দিয়েছে ইউ ডোন্ট হ্যাভ টাইম টু থিঙ্কাউট ভাবারই টাইম নেয় গুষ্টি কিলা এইসবের আমার কাজ আমাকে করতে হবে আমাকে সফল হতে হবে বাপ মায়ের মুখ উজ্জ্বল করতে হবে আমার ভবিষ্যৎ করতে হবে আমাকে আখাত অর্জন করতে হবে দুনিয়ায় ভালো কিছু করতে হবে আর এত কাজ যার মাথায় আছে কে কষ্ট দিয়েছে তা তো ভাবার সময় থাকবেন আছে কিনা বলে যান চার নাম্বার যতই মানুষ কষ্ট দিক আপনার কানেকশন হবে আল্লাহর সাথে আপনার কানেকশন হবে রোজার সাথে আপনার কানেকশন হবে তাহাজুদের যুদের সাথে কেউ যদি আপনাকে ছেড়ে চলে যায় কষ্ট দেয় মন ভাঙে এমন কাজ করে যেটা আপনি কখনো ভাবেন নাই যখনই এই আঘাতটা পাবেন সঙ্গে সঙ্গে তাহার পড়া শুরু করবেন সঙ্গে সঙ্গে জিকির করা শুরু করবেন সঙ্গে সঙ্গে কোরআন তেলাওয়াত করা শুরু করবেন সঙ্গে সঙ্গে আলেমদের ওয়াজ শুনবেন আপনি যত বেশি ভালো কাজে অ্যাক্টিভ হবেন তত বেশি আপনার মনকে শান্ত করবে একজন তিনিকে পাঁচ নাম্বার আমল এটা বলেই শেষ করতে চাই যদি আপনি ভাঙা মনকে আবার জোয়া লাগাতে চান যদি আপনাকে মানুষ কষ্ট দেয় মাথায় রাখবেন আপনি আপনার জীবনের গুরুত্বপূর্ণ মূল্যবান টাইমগুলো আপনার আব্বা আম্মাকে দিবেন যদি আব্বা আম্মা বেঁচে না থাকে ভালো মানুষকে দিবেন আলেমদের কাছে যাবেন দিনদার বন্ধু বানাবেন নামাজি বন্ধু বানাবেন এমন এক যুবককে পছন্দ করবেন যে যুবক আল্লাহ নিকটবর্তী এমন একজন নারীকে পছন্দ করবেন যে নারী হাদিজার চরিত্রে চরিত্রবান মাথার দিনদার হয় যা আল্লাহর কাছে বন্ধু হয় তারা কখনো মানুষের মন নিয়ে খেলতে পারে না তারা মানুষকে আঘাত করতে পারে না তারা মানুষকে কষ্ট দিতে পারেই না আমি সেদিন পাকিস্তানি একজন মা সুর আদাকা নামটা মনে পড়ছে উনি বলছিল যে আসলে আমি আমার লাইফে দেখলাম যে যার মনে আল্লাহর ভয় নেই সে কাউকে কষ্ট দিতে আঘাত দিতে ধোঁকাবাজি করতে একটা মুহূর্ত পাবে না এবং এটাও বললো যে আমি আমার জীবনে দেখলাম যাদের মনে তাপয়া আছে ভয় আছে আল্লাহকে তারা ভয় করে এরা কাউকে ইচ্ছাকৃত কষ্ট দিবে তো দূরের কথা যদি ভুল ক্রমে কষ্ট দিয়েও ফেলে যতক্ষণ পর্যন্ত মাফ না করে ততক্ষণ পর্যন্ত পিছু ছাড়তে চায় না ঠিক না বলেন দিস ইজ দ্য রিয়ালিটি দিস ইজ দ্য রিয়ালিটি অদেব আব্বাম্মাকে সময় দেন ভালো মানুষ খুঁজুন আল্লাহ দিন আহ অপুনু মাসী হে ইমানদারারা তোমরা এমন মানুষদের সঙ্গে থাকো যে মানুষগুলো হচ্ছে কুনু মাস কে সত্যবাদী ইমান দা নেক্কা দিন দা মত্তাকে এদের সঙ্গে তোমার থাকবে যত বেশি ইমানদারের সঙ্গে থাকবা কেয়ামতের দিন তোমাকে জান্নাত দিবে একজন তিনি কে আল্মার উ মা যার সঙ্গে যার ভালোবাসা তার সঙ্গে তার কেমন অতএব মাথায় রাখবেন যত মানুষ কষ্ট দিবে তাদের থেকে দূরত্ব বজায় রেখে বাবা মা দিনদার বন্ধু ভালো জীবন সঙ্গে খুঁজে তাদেরকে সময় দিবেন নেগেটিভ পিপল যত অ্যাভয়েড করবেন আপনার মনকে তত বেশি শান্ত করবে একজন তিনিকে আল্লাহ আমার সবাইকে বোঝার তো ফিক দাঁড় করে সবাই আমি